আমি ভিডিওর প্রথমেই বলতেছি, যারা যারা রক্ত দিতে চাচ্ছেন তারা তারা এক্ষুনি মেডিকেলে চলে যান, চলে যেয়ে সবাই রক্ত দিয়ে আসেন। যারা যারা রক্ত দিতে চাচ্ছেন তারা তারা যায় রক্ত দিয়ে আসেন। আমাদেরই যদি ছোট ভাই বা বড় ভাই হতো তখন আমরা কি করতাম? তো আমরা এই মুহূর্তে খবর পেলাম 20 জন নিহত আর 300-রও উপরে আহত মানুষ আছে। তো আমরা এখনও সঠিক খবর পাইনি, এজন্য আপনাদেরকে বলতে পারলাম না, এজন্য আমরা দুঃখিত। আর যারা যারা রক্ত দেবেন, আমি আবারও বলতেছি, যারা যারা রক্ত দেবেন তারা তারা এক্ষুনি মেডিকেলে যায় রক্ত দিয়ে আসেন। আর সবার জন্য শুভকামনা করেন, আর বেশি বেশি করে সবার জন্য দোয়া করবেন।
ভাই ভাই সবাই একটু সাইডে গেলে ভালো হয়, সবাই একটু সাইডে গেলে ভালো হয় ভাই।
এ ভাই ভিতরে দাঁড়ান।
মানে এখন যত সময় যাবে তত লোক খালি বাড়বে, কারণ জোরের লোকগুলো
প্রায় 3 ঘন্টার উপরে যেতেছে।
সবাই যখন ক্লাস করছিল তো তখন বাজে হচ্ছে আনুমানিক 1:15। তো সেই সময় হচ্ছে আজকে সকলের লাস্ট পিরিয়ড ছিল হচ্ছে যারা কলেজ শিক্ষার্থী তাদের কৃষি শিক্ষা। তো সেই সময়ে ছুটির কিছুক্ষণ আগে 15 মিনিট আগে হঠাৎ করে হচ্ছে সবাই দেখতে পেল যে একটি বিমান মানে আমাদের কিন্ডারগার্টেন ভবনের তিনতলার উপর দিয়ে 20 ফিটের মতন উপর দিয়ে চলে যাচ্ছে। তখন সকলে একটু আতঙ্কিত হয় যে, কারণ স্বাভাবিকভাবে কোনো বিমান এত নিচ দিয়ে যায় না সাধারণত। তো এই বিষয় দেখতে দেখতে হঠাৎ করে দেখলো যে প্লেনের এর মধ্যে মানে আগুন ধরে গিয়েছে। তখন আর কি আস্তে আস্তে
ভাই সবাই একটু সাইডে থাকি না, সবাই সাইডে আসেন না ভাই, ভাই সবাই একটু সাইডে থাকি ভাই।
আচ্ছা, তোমার দাদু আছে তো, ফোন করছিল, আমি যাচ্ছি। ডাক্তার মনে হচ্ছে বার্ন ইউনিটের ডাক্তার অলরেডি চলে আসছে।
তুমি রাস্তা ক্লিয়ার দেওয়া যাও ভাই, আমাকে তারা নাই, আমাকে ভাই তারা নাই, ওকে জীবন বাঁচো, আমাকে তারা নাই।
এই জায়গা সবাই রক্ত দিতে আসে, কেউ দেখতে এই জায়গায় সবাই রক্ত দিতে।
উদ্ধার কাজ এখনো চলতেছে।
নিয়ে গেলে মরে যাবো।